রসুল্লা সাল্লাহ আলীহাসাল্লামের ভালোবাসা প্রতি ঘন্টা প্রতি মিনিট প্রতি সেকেন্ড রসুল্লাহ সাল্লাহ আলীহুসাল্লামের ভালোবাসা সুন্নাত অনুসরণের মধ্যেই নিহিত ভালোবাসলে অনুসরণ করতে হয় অনুসরণ করলেই ভালোবাসা প্রমাণিত হয় এজন্য শুধুমাত্র শব্দের উপরে শব্দ ঈদের উপরে আরও ঈদ ঈদের উপরে আরও ঈদ একেবারে আয়াত সাইয়দুল আয়াত আয়াতের উর্ফে আরো আয়াত আরো কিছু যদি কেউ লাগানো হয় এই দাবিদারদের কাছে আমাদের স্পষ্ট যে রসুল্লাহ সাল্লা সাল্লামের একটা একটা সুন্নাত আপনি হাতে কলমে নিজ নিজ অনুসারীদের মধ্যে প্রমাণ করে দেখান আমরাও আমাদের অনুসারীদের মধ্যে রসুল্লাহ সাল্লামের সুন্নাত প্রমাণ করে দেখাবো ইনশাআল্লাহ ময়দানেই প্রমাণ হবে রসুল্লা সাল্লি সাল্লামের সুন্নাতের অনুসারী ভালোবাসার প্রকৃত অনুসারী কারা এজন্য এটাই সত্য দাওবন্দের অনুসারীরা যুগ যুগ ধরে সত্যামের সুন্নাতের শতভাগ অনুসরণ করার ক্ষেত্রে আন্তরিক এবং রসুল্লাহ সাল্লি সাল্লামের ভালোবাসার প্রমাণ দেওয়ার জন্য নিজেদের যান মাল কোরবানি করার জন্য সর্বদাই প্রস্তুত ইনশাআল্লাহ ইতিহাস চর্চা করে তো আলহামদুলিল্লাহ গত একশো বছর যাবৎ আঠারোশো ছেষট্টি সনে আমাদের যে মহান দিনী প্রতিষ্ঠান দারুণ দা ওবং প্রতিষ্ঠিত হয়েছিল সেই থেকে নিয়ে আজকে দুই হাজার ছাব্বিশ আগামী বছর আসবে একশো ষাট বছর পূর্তি হবে এই একশো ষাট বছরের ইতিহাসে পৃথিবী হাজার বার লক্ষ বার দেখছে এই আসমান সাক্ষী এই জমিন সাক্ষী এই পৃথিবী বারবার এটা সাক্ষী দেবে যে আল্লাহ তালার ভালোবাসা রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের ভালোবাসা আল্লাহর জন্য যান মালের জেহাদ এই ক্ষেত্রে ওলা মায়ে দেওবন আকাবের দেওবন থেকে শুরু করে আজকের এই দিন পর্যন্ত ওলামায় দৌবন্ধ এবং কৌমি মাদ্রাসার অবদান ত্যাগ ইনশাআল্লাহ সকলের এটা সকলের এই জন্য আল্লাহ তালার প্রতি ভালোবাসা সুন্নাতের প্রতি ভালোবাসা রসুলুল্লাহ সাল্লি সাল্লামের ইজ্জত সম্মানের প্রতি ভালোবাসা ওলামায় দৌবন্ধ একবার না হাজার বার প্রমাণ দিয়েছে শুধু আমাদের এই বাংলাদেশে রসুল উল্লাহ ওয়াসাল্লামের বিরুদ্ধে যখন ব্যাপকভাবে প্রপাগান্ডা চলছিল দুই হাজার সালের সেই ভয়ানক সময়ে পাঁচই আসিমের এক রাত্রিতে সাপলা চত্বরে ওলামায়ে দেওবন্দের কবি মাদ্রাসার উত্তর সুরীরা এই এক রাত্রে যে পরিমাণ কোরবানি দিয়েছে রক্ত জড়িয়েছে রসুল্লাহ বছর বাংলাদেশের ইতিহাসে কেউ এর নমুনা দেখাইতে পারবে না এজন্য আমরা এ কথাই স্পষ্ট আজকের এই জাতীয় সিরাত কমিটি থেকে আমরাও কথা উদাত্ত কণ্ঠে বলতে চাই আলাইহি সাল্লিম ভালোবাসা ইজ্জত সম্মান মর্যাদা রক্ষায় যুগ যুগ ধরে ওলামায় তাদের কোরবানি তাদের মেহনত অব্যাহত রেখেছে এই জন্য আজকে আমি এই শেষ কথাটা এটাই বলতে চাই রসুল্লাহ সাল্ল আলীহু ওয়াসাল্লামের ভালোবাসা মহব্বতের ক্ষেত্রে ওলামায় দৌবন্ধ যেই নজরিয়া যেই দৃষ্টিভঙ্গি কোরআন সুন্নার আলোকে পেশ করেছেন করছেন পৃথিবীতে এটা বারবার এটা প্রমাণিত হবে যে এটাই সত্য সঠিক এবং ইনসাফপূর্ণ মতামত